নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে শনিবার দিনের সকাল সকাল যদিও বলা ভুল, একটু বেলাই হয়ে গেছে, এখন প্রায় সাড়ে নটা মতো বাজে। আমি আজকে একটু দেরিতে উঠেছি, কারণ গতকালকে তো কলকাতায় গেছিলাম, দেখেইছো আগের দিনের ভ্লগে আন্দোলন করতে, তো সেই সব মিলিয়ে আমার উঠতে অনেকটা বেলা হয়ে গেছে। আর কিয়ান দেখো এখানে খাচ্ছে ম্যাগি, আর যে আমি তাকালাম ওর এক্সপ্রেশন দেখো যেন একটা স্ট্যাচু হয়ে গেছে। ও মাঝে মাঝে এরকম দুষ্টুমি আমার সাথে করে, এবার আমি যে ওকে একটু খোঁচা দেবো ও অমনি আমাকে একটা ঠেলা দেবে, দেখো এই দেখো, দেখলে, এটাই করে সারাক্ষণ। আর ওঠার পরেই দেখছি মা ব্রেকফাস্টে বানাবে আজকে রুটি। কালকে রাতে করা হয়েছিল মাংস, তো সেই মাংসটা আছে, ওটা দিয়ে আজকে বললো রুটি করবে সকালবেলা। তো যার জন্য মা একটু হাতে প্রবলেম, মা আটা মাখতে খুব প্রবলেম হয়। তো আমি সকালবেলা উঠে কিন্তু প্রথমে মাকে এই কাজটা করতেই সাহায্য করছি। আর মা যদিও বলছিল যে তুই চা খেয়ে নে তারপরে করিস, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, তো ভাবলাম আগে মাকে আটা মাখাটা কমপ্লিট করে দিই, তারপরে গিয়ে না হয় চার পর্বে যাওয়া যাবে। আর এই যে আটা মাখার পরে চলে এসছে চা, আর এইটা কিন্তু সেই একটা মিষ্টি বিস্কিট, এটা শুধু শুধু খেতেই ভালো লাগে, মালকিস্ট সম্ভবত এর নাম। কিয়ান কিনেছে, কিয়ান খুব ভালো খায়, কিন্তু আমি বললাম যে এই বিস্কিটটা চায়ের সাথে আমি কোনোদিনও খাই না, আর ভালো লাগবে না।
একটা
তো এই যে এটা পরে মেরি বিস্কিট দিয়ে এখন একটু চা খেয়ে নিচ্ছি। আর চা খাওয়ার পরে সকালবেলা যেহেতু আমি বাড়ি আসলে কোনো কাজের শিডিউল থাকে না তেমনভাবে, তো দেখছি এখানে বাচ্চারা দেখো শুরু করে দিয়েছে খেলা।
হাত দিবি না কিন্তু কিয়ান, তাড়া করো না, না হাত দেবে না, ওর গায়ে জীবাণু আছে, ধরার দরকার নেই। ইয়ে পাপি,
কিয়ান যেহেতু ভীষণ পাপ্পি ভালোবাসে, তো ওদের নিয়ে কিন্তু খেলতে শুরু করে দিয়েছে।
ওর মা চলে এসছে, বাপরে, যা খেলা কর,
আর সবাই মিলে কিন্তু এখন জুটেছে, সকাল থেকে শুরু হয়ে যাবে খেলায়, যে ব্যাডমিন্টন নিয়ে বেরোচ্ছে। তার মধ্যে আমিও যাব হচ্ছে দুধ আনতে, তো ওদের পিছে পিছে বেরোচ্ছিলাম। বেরোতে গিয়ে দেখছি সামনে কুকুর বাচ্চাগুলোকে আবার ধরেছে।
ওকে বিরক্ত করিস না কিয়ান, তোর শুধু এই কুকুরগুলো পিছে লেগেছে। হ্যাঁ, শুভদার পোষা, কিংশুকদার পোষা। এ কিংশুক, এ কিং, বারবার ধরছিস কেন ওকে? ওকে বারবার হাত দিচ্ছিস কেন?
কিয়ান তো দুষ্টু, আর ও দাদাগুলো কম না, তো সবাই মিলে ধরেছিল, বকার পরে ছাড়লো, কিন্তু এই পাপ্পি আবার ওদের পিছন পিছনেই ছুটছে। আর আমিও যাচ্ছি এই রাস্তা দিয়ে দুধ আনতে যাবো, ওরা এখন শুরু করতে যাচ্ছে খেলা ওদের।
মা দুই।
আরে খেলা করো তুমি বেকার।
টমি আসে, টমি
তুমি আসুক, তুমি খেলা করো, খেলা করো,
টাইগার বিস্কুট
খেলা করো। লাফা চাপা করবে না, কুকুর বাচ্চা ধরবে না কিন্তু।
ধরবো।
নো।
বাচ্চাদের যেটা ধর্ম, যেটা বারণ করবো সেটা বেশি বেশি করে করবে, ওই জন্য একটু চোখে চোখে রাখতে হবে। আর কুকুর বাচ্চাগুলো হয়েছেও খুব মিষ্টি, একদম গুল্লু গুল্লু, যার জন্য দেখলে মনে একটু আদর করি। আর এই রাস্তাটা দিয়ে আমি দুধ আনতে যাই, এই ঠিক জঙ্গলগুলোর পেছনে মাঠ, তারপরে গিয়ে একটা পাড়া মতো ওখানেই। আর দেখো এইবারে মাঠে এসে মনটা আরও ভরে গেল। এমনি মাঠের দৃশ্য সবসময় সুন্দর, আর এইবারে পুরো হলুদ আর হলুদ, চারিদিকে শুধুই সর্ষে ক্ষেত, এত ভালো লাগছিল। এটা কিন্তু কোনো সিনেমার সিনের থেকে একেবারে কম নয়, কারণ এই সময় মাঠে আসলে সত্যিই মনে হচ্ছে আমরা যেমন সিনেমাতে দেখতে পাই না শুধু সর্ষে ক্ষেত, শুধু টিউলিপ বাগান, তো ওরকমই চারিদিকে চারিদিকে দারুণ সর্ষে ক্ষেত। আর এরকম হলুদের মাঝে যদি দাঁড়িয়ে সুন্দর করে ছবি তোলা যায় তাহলে যা দারুণ ছবি আসে না। কখনো এক সময় তোলা হয়েছিল, সেটা বহু বছর আগে, না হলেও মনে হয় বছর কুড়ি আগে। তারপরে আর ইচ্ছেও হয়নি আর সময়ও হয়নি, ভাবা পর্যন্তই থেকে গেছে। আমি চারিদিকে সর্ষে ক্ষেতগুলোই শুধু কিন্তু মুগ্ধ হয়ে দেখতে দেখতে আসছিলাম। অলরেডি দুটো পেরিয়ে এসেছি। আর এইদিকে দেখো এই সাইডে আরও একটা সর্ষে বাগান, খুবই সুন্দর। এই যে এই বরবটি গাছ, এইগুলো সামনে যে এগুলো জালির মধ্যে আছে এগুলো বরবটি গাছ, আর তার ওই পাশে গিয়ে সর্ষে ক্ষেতটা এত ভালো লাগছিল। যা হোক, সামনে তাকিয়ে দেখি এটা আবার কে এত বড় সাইকেল চালাচ্ছে, বাপ রে বাপ, ভাবাই যাচ্ছে না এত বড় সাইকেলও চালাতে পারছে ট্রাই সাইকেলটা। দেখো ওর থেকে সাইকেলই তো বিশাল বড় মনে হলো। এটা সম্ভবত ছোটবেলার বা ওর কোনো ভাইয়ের ট্রাই সাইকেল, যেটা ও জোর করে বসে চালাচ্ছে। ফেরার সময় তো আরো ভালো লাগছিল, মানে দেখে মনে হচ্ছে আমি যেন কোথাও একটা বিশাল দূরে চলে এসেছি, খুব সুন্দর জায়গা, এটা আমাদের বাড়ির পাশের জায়গা সেটা কিন্তু মনেই হচ্ছে না। আর আমিও সুযোগ পেয়ে দুটো একটা ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ বানিয়েছি, যদিও আমি নর্মালি গেছিলাম। তো তারপরে যে ফেরার পরে দেখো বাচ্চারা খেলাধুলো শুরু করে দিয়েছে, একদম ওদের ম্যাচ জমে গেছে।
হ্যালো,
চারজনে ব্যাডমিন্টন, তার মধ্যে আমার ছেলেটা একটু কম পারে, ও একটুখানি পিছিয়ে পড়ে যায়, তাও দাদাদের সাথে মিলে তাহলে খেলেই। আর করতে করতে চলে এসেছি বাড়িতে। আর এসে দেখছি দেখো কুকুরছানাগুলো সবাই একদম লাইন দিয়ে শুয়ে পড়েছে রোদ পোহানোর জন্যে। শীতকালে আমাদের মতো কিন্তু ওদেরও একটু রোদে শুয়ে থাকলে খুবই মজা লাগে, একদম আমেজ করে রোদ পোহাচ্ছিল। তার মধ্যে একটা ছানা আবার আমাকে দেখে একটু এগিয়ে আসলো, দেখো কি করে।
দুধ খাবি? হ্যাঁ
আর তারপরে আমি বাড়িতে ঢুকে এবার সকালবেলা দেখছি মায়ের রুটি হয়ে গেছে, তো ব্রেকফাস্টটা করে নিতেই হবে। আসলে কালকে মা মাংস করলেও আমি খুব একটা বেশি ভালো করে খেতে পাইনি, কারণ সারাদিন বাইরে ঘুরে ঘুরে না বাড়িতে এসে আর ক্লান্ত লাগছিল, খাওয়ারও কোনো ইচ্ছে ছিল না, অল্প একটুই খেয়েছিলাম।
মামা, একটা রুটি নিয়ে নাও, দুটো রুটি খাবো।
তো সকালবেলা কিন্তু শীতের দিনে এরকম ব্রেকফাস্ট মানে মাংস আর রুটি দারুণ লাগে। অনেকদিন বাদে এরকম ব্রেকফাস্ট করছিলাম। সাধারণত তো স্কুলের দিনগুলোতে ভাতই খাই, আর বাকি ছুটির দিনগুলোতে হয়তো লুচি পরোটা রুটি এরকম কিছুই খাই। আর তারপরে দেখো আজকে রান্না হবে পনির, কিন্তু পনিরটা আসলে আমার বহরমপুরেতেই নেওয়া হয়েছিল, কিন্তু হট করে চলে আসলাম একদিন আগে, তো রান্না হয়নি, নিয়ে এসেছিলাম সাথে করে। এবার এটাই যে কাজু পোস্ত দিয়ে রান্না করব, কিন্তু আমার মায়ের রেসিপি হচ্ছে অন্যরকম, যা যা আছে সবই দিতে হবে ঘরের মধ্যে। তা বললাম তেজপাতা না দিলেও চলবে, না দিতে হবে, শুকনো লঙ্কাও দিতে হবে, গোটা গরম মশলাও দিতে হবে, আর যা নেই তখন সেটা না দিলেই চলবে। মানে মায়ের হচ্ছে যখন যেটা আছে সেটা দিয়ে রান্না করে নাও। তো এই যে কাজু পোস্তর পেস্টটা দিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে, তার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো আর একটুখানি ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, ব্যাস। আর সামান্য হলুদ, পোস্ত যেহেতু অল্প হলুদ দিলেই চলে। আর এটা একটু ভালো করে কষে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল একটু পরিমাণ মতো নুন, ব্যাস। এবার এটাকে আর কিছুক্ষণ কষার পরে মা তার আগে কিন্তু পনিরটা ভেজে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিল। দুধ বা দই দিলে এটা কিন্তু আলাদাই টেস্ট হয়। রেসিপিটা কিছুটা মালাই পনিরের মতো হলেও পুরোটা মালাই পনির বলা যায় না, তবেই ওরকম কাছাকাছি হয়েছিল। আর এই যে এই যে দুধে ভেজানো পনিরটা সবটাই দিয়ে দিয়েছি কষার পরে, এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর লাস্টে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেওয়া হয়েছিল। তো দেখো এই যে হচ্ছে পালং শাক ছিল আজকে মেনুতে, আর ওটা একটা টক শাক ছিল, ওটা যদি আমি খাই না। আর হচ্ছে ছিল এই যে পনির, পনিরটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আমি যদিও মিষ্টি আর ব্যবহার করিনি এটার মধ্যে, যেহেতু ভাতে খাবো, যারা রুটি টুটিতে খাবে তারা কিন্তু এটার সাথে আর একটু চিনি দিয়ে দিলে রান্নার সময় দারুণ টেস্ট হয়, মানে রুটির জন্য পারফেক্ট হয়। আর আজকে একটু উঠেছিলাম বিকেলবেলা ছাদের দিকে, দেখো আমাদের ছাদ থেকে চারিদিকে তাকালে শুধু সবুজ আর সবুজ, এছাড়া আর কিছুই নেই। আর ঠিক একটা পাশে মেজো জেঠুদের বাড়ি, আর একটা পাশে হচ্ছে এই যে মাঠের দিকে সোজা চলে গেছে একটা রাস্তা। আর পিছন দিকে গিয়ে দেখছি একটা কলা গাছে নতুন কলা ধরেছে, খুবই ছোট ছোট যদিও, এটা সম্ভবত পাকা কলা, মানে কাঁঠালি কলা টাইপস এরকম কিছু কলা হবে। আর পেঁপে গাছটা দেখো একবারে নুইয়ে পড়েছে। আর ওই পিছন দিকে আমাদের ছানাপোনাগুলো কিন্তু আবারও খেলে চলেছে, মানে ওরা শুধু খাওয়ার টাইম বাদ দিয়ে সারাক্ষণই শুধু খেলা আর খেলা। আর কিয়ান গেলে আর ওদের খেলাটা ভীষণ জমে যায়। আর সন্ধ্যাবেলা শুরু হয়ে গেছে এই যে fuchka পার্টি।
হুম, নাও এনে একটা বাটি নিয়ে নে, আরেকজন একটা বাটি নে, নে। আর কিয়ানও সামনে একটা বাটি নিও।
fuchkawala নিজেই খাচ্ছে fuchkawala.
হুম, <laughs>
আমাদের না দিয়ে ও নিজেই খেয়ে যাচ্ছে।
হুম, দাঁড়া দাঁড়া, আমি আদি দাদাকে বানিয়ে দিই।
হুম,
কে তুমি বানিয়ে দেবে? আচ্ছা
ও বেশি আগে ওটা মেখে নাও, বাদাম দিয়ে দেওয়া রয়েছে।
হুম হুম, না এবার শুভ আদি দাদাকে, শুভ দাদাকে দাও একটা,
সুদা দিয়ে দাও,
আর একটু আলু দাও। নাও দেখি না। হুম হুম হুম, এবারে জল দাও, এবার দাও।
পুরো আলু দিয়ে ভরিয়ে দেবো।
হ্যাঁ, আজকের জন্য কিয়ান fuchkawala। আর তুমি নাও এবার।
এটা এটা আমার
আচ্ছা বানাও।
আর ওই যে কিয়ান হয়ে গেছে আজকের জন্য fuchkawala। আসলে কালকে যখন আমি রাতে ফিরছিলাম তখন ফোন করেছিলাম, ও বললো মা fuchka নিয়ে আসো। আমি বললাম না এত রাতে fuchka নয় বাবা। তখন বলছে মা ফুচকার আবার কোনো টাইম হয় নাকি, যখন খাবে খেলেই হলো। তো সেই শুনে আজকে ওর দাদাই এনে দিয়েছে একটু fuchka. আর যেহেতু ওরা সবাই মিলে খেলছিল, তো সবাই মিলে এখন আমরা fuchka খেতে লেগে পড়েছি। কিন্তু কিয়ান fuchkawala হলেও প্রচণ্ড হিসেবে fuchkawala, মানে অন্তত ফুচকার ক্ষেত্রে আগে কিন্তু নিজে একটা একটা করে খেয়ে নিচ্ছে, তারপর দাদাদেরকেও একটা একটা করে দিচ্ছে, কিন্তু দিচ্ছে ঠিকই। যাক মিলে ভাগ করে আমিও মাঝখান থেকে একটা একটা করে খাচ্ছিলাম, সবাই মিলে ভীষণ enjoy করে আমাদের fuchka খাওয়াটা হলো সন্ধেবেলা। আর এরা কিন্তু একটু বাদে আবারও খেলাতেই লেগে পড়বে, কারণ এই যে দুইজন একদম রেডি ভাইয়ের সাথে খেলার জন্যে, সারাক্ষণ এই চলে। তো এইভাবে করেই আমার বাড়ির দিনগুলো আমার ছেলের কাটে। আর এইভাবে দেখতে দেখতে ওরা একদিন বড় হয়ে যাবে, তখন কিন্তু এই ব্যাপারগুলো আর অত আনন্দের থাকবে না। আর শেষটা দেখো, fuchka খেয়েছো তো খেয়েছে, এবার ফুচকার জল নিয়েও কিন্তু টানাটানি, মানে এদিকে ও দাদা বলছে আমাকে একটু দে, আর ওদিকে কিয়ান বলছে আমি খাবো। তো আমি লাস্টে দাদাকে একটু দিলাম, তারপরে ওকেও দিলাম। তো আজকের মজাদার ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।